ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Uttar Bangla B D পেজের নতুন একটি ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মুতালিব হুসাইন মানিক। আজকে আমি এসেছি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় অবস্থিত কাউয়ামারি ধরলা ব্রিজে। এই ব্রিজটি পাটগ্রাম উপজেলায় যে পাঁচটি ধরলা ব্রিজ রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর একটি ব্রিজ। এখানে আজকে আমি এসেছি এবং ব্রিজটি এক্সপ্লোর করব, আপনাদেরকে দেখাবো, এই ব্রিজের বিভিন্ন সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। তো শেষ পর্যন্ত সাথেই থাকুন। এদিকের যে শ্রীরামপুর ইউনিয়নের যে লোকজন আছে তাদের যাতায়াতের জন্য কিন্তু এই ব্রিজটি অনেক কার্যকারী ভূমিকা রাখে। আর পাটগ্রাম উপজেলার অন্যান্য সকল ব্রিজের তুলনায় এই ব্রিজটির উচ্চতা অনেক বেশি এবং যদি আমি একটু আপনাদেরকে দেখাই, ব্রিজের উপর থেকে নদী কিন্তু অনেকটা নিচে, অন্যান্য ব্রিজগুলোর তুলনায় কিন্তু এই ব্রিজটি অনেক বেশি উচ্চ এবং এই ব্রিজটি প্রশস্ত অনেক বেশি, যার কারণে এখান দিয়ে এই শ্রীরামপুর ইউনিয়নের যে লোকজন আছে তাদের যাতায়াতে অনেকটা সুবিধা হয়। ব্রিজটির প্রস্থ যেহেতু অনেক বেশি, যার কারণে খুব সহজেই এখানে দুই তিনটি গাড়ি ওভারটেকিং সহজেই করতে পারে এবং চলাচলে অনেকটা সুবিধা এই ব্রিজটি দিয়ে থাকে। প্রচন্ড রোদে আমি একদম ব্রিজের মধ্যপ্রান্তে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে একটু যদি আমি দেখাই, দেখুন ব্রিজটি কত লম্বা এবং অন্যান্য ব্রিজগুলোর তুলনায় এই ব্রিজটির সৌন্দর্য আসলেই অনেক বেশি বলা যায় এবং চারিদিকের পরিবেশ সব মিলে জায়গাটি কিন্তু নান্দনিক এবং বিশেষ করে ঈদের সময় বা বিভিন্ন তিথির সময় এখানে কিন্তু লোকজন ভিড় করে, দর্শনার্থীরা আসে এই জায়গাটি দেখার জন্য। আমি এখন ব্রিজের দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাচ্ছি, অর্থাৎ ব্রিজের উত্তর দিকেই কিন্তু ব্রিজ পার হলেই কাউয়ামারি বাজার অবস্থিত এবং দক্ষিণ দিক দিয়ে পাটগ্রামের দিকে চলে গেছে, আর উত্তর দিকে শ্রীরামপুর ইউনিয়ন অর্থাৎ কাউয়ামারি বাজার। এবং এই ব্রিজের নিচ দিয়ে আরেকটি রাস্তা রয়েছে, যেই রাস্তাটি পশ্চিম দিকে গেছে এবং ওই রাস্তা দিয়ে সামনের দিকে আরেকটি সুন্দর এলাকা রয়েছে, যার কারণে পাটগ্রামের অন্যান্য যে ব্রিজগুলো রয়েছে তার নিচ দিয়ে কোনো রাস্তা নেই বলে চলে। এই ব্রিজটি অনেক উচ্চ, উচ্চতা বেশি হওয়ার কারণে এই ব্রিজটি ব্রিজের নিচ দিয়ে একটি রাস্তা রয়েছে এবং এই ব্রিজটি সব মিলে দেখতে কিন্তু অসাধারণ এবং বড়, অন্যান্য ব্রিজগুলোর তুলনায় অনেক বড় এবং প্রশস্ত, যার কারণে ব্রিজটির সৌন্দর্য অনেকটা বেশি বলা যায়। তো আপনারাও আপনাদের ফ্রি সময়ে বা অবসর সময়ে ঘোরাঘুরির জন্য যদি আসতে চান তাহলে এই কাউয়ামারি ব্রিজটি আসতে পারেন। আমি এখন ব্রিজের একদম নিচে আছি। ব্রিজের নিচের দিকটাকে উপভোগ করার জন্য আমি নিচের দিকে নেমেছি। আমার মাথার উপর দিয়ে ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন এবং এর পাশাপাশি এখানে কিন্তু ব্রিজের সাথে বাড়িও রয়েছে। বাড়ির পাশে ছোট গরু বাঁধা রয়েছে বাড়ির সামনে। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ।
ব্রিজের যে দক্ষিণ প্রান্ত রয়েছে, দক্ষিণ প্রান্তে কিন্তু বৃষ্টি বৃষ্টি পার হলেই কিন্তু সেখানে কাউয়ামারি বাজার এবং কাউয়ামারি যে মোশাররফ হোসেন কলেজ রয়েছে সেই কলেজ রয়েছে এবং কলেজের পাশেই কিন্তু আফতার উদ্দিন প্রধান যে হাই স্কুল রয়েছে সেই স্কুলও, অর্থাৎ ব্রিজটি পার হলেই একটি কলেজ এবং একটি স্কুল এবং একটি বাজার রয়েছে। তো ভিউয়ার্স, সব মিলে কেমন লেগেছে কাউয়ামারি ব্রিজের ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না এবং আপনাদের অবসর সময়ে বা ঘোরাঘুরির জন্য যদি সময় পান তাহলে আপনাদেরকে আমি সাজেস্ট করব এই কাউয়ামারি ব্রিজে আপনারাও চলে আসতে পারেন ঘুরতে। এখানে এসে সব মিলে মোটামুটি সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন এবং এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো কেমন লেগেছে ভিডিওটি জানাবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।